তুমি এবার বড় করে একটা ডেমো তৈরি করে নিয়ে গেলে যে এই যোগ বিয়োগ শেখানোর জন্য মিনিমাম দশ থেকে পনেরো মিনিট সময় লাগে, কিন্তু এতটা সময় ইন্টারভিউয়ার তোমাকে দিবে না। তোমাকে ওই চার থেকে পাঁচ মিনিট ম্যাক্সিমাম, মিনিমাম দু তিন মিনিট, এই চার থেকে পাঁচ মিনিটের মধ্যে কিভাবে সুন্দর করে একটা ডেমো তৈরি করে ওই ইন্টারভিউয়ের সামনে উপস্থাপনা করা, যার মধ্যে সবকিছু থাকবে। তোমাকে বড় ডেমো দেওয়ার দরকার নেই, কেননা অত সময় নেই ওদের কাছে, ঠিক আছে? তাহলে এই পাঁচ মিনিটের মধ্যে সুন্দর করে চারটে টপিক, মানে চারটি বিষয়ের উপর একটি একটি করে ডেমো তৈরি করে যাও। বাংলা বিষয়ের উপরে একটা, ইংরেজি বিষয়ের উপরে একটা, পরিবেশ বিদ্যার উপরে একটা, আর গণিত বিষয়ের উপরে একটা। এই ডেমোগুলো তৈরি করে নিয়ে এবার নিজের মতো করে বারবার বোর্ডে প্র্যাকটিস করতে পারো। এই বিষয়ের উপর এখনো এত এত জিনিস ইনফরমেশনগুলোকে কালেক্ট করতে হবে। সোর্সগুলো হয়তো আমি কিছু কিছু বলে দিলাম, সে কালেক্ট করে একটা আলাদা নোট খাতা তৈরি করতে হবে, যাতে ইন্টারভিউ দেওয়ার আগে ওই জিনিসগুলো, মানে যে তথ্যগুলো তুমি সংগ্রহ করেছো সেগুলো যেন একবার দুবার রিভিশন দিতে পারি, কনফিডেন্ট তৈরি করে। আর কনফিডেন্ট যদি ভেতরে থাকে ইন্টারভিউয়ে, তাহলে সব থেকে ভালো ইন্টারভিউ তার হবে। আর যার কনফিডেন্স লো, সে ভালো উত্তর জানা সত্ত্বেও তার ইন্টারভিউ ভালো হবে না। এবার লিখতে শুরু করো, টিপস অ্যান্ড স্ট্র্যাটেজি। হুম এক নম্বর তোমাদেরকে যেটা বললাম সেটা হচ্ছে পোশাক। এই পোশাক সম্পর্কে অবগত থাকতে হবে যে পোশাক কেমন হবে। দু নম্বর, পোশাকের পর এন্ট্রি, মানে আমাদের ইন্টারভিউ কক্ষে এন্ট্রি হওয়ার সময় কি কি ভাবে এন্ট্রি হব। তিন নম্বর অভিবাদন। অভিবাদন মানে সেটা বললাম তোমাদের গ্রিটিংস। চার নম্বর সিটিং। সিটিংটাও তোমাদেরকে বললাম, সিটিং পজিশন আমাদের কেমন হবে। পাঁচ নম্বর, যে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করুক না কেন আমরা পজিটিভ আনসার দেব, কখনোই নেগেটিভ আনসার দেব না। ছয়, জড়তা দূর করা। এই জড়তা দূর করতে হবে, বারবার বলে বলে প্র্যাকটিস করে এই জড়তা দূর করতে হবে। বোর্ডে আসার ভীতি, এই ভীতিটাকে দূর করা। কিভাবে দূর করা? এই বোর্ড আছে, এই বোর্ডে বারবার প্র্যাকটিস করে করে এই জড়তাকে আমরা, ভীতিটাকে দূর করবো। কেননা বোর্ডে কি লিখতে হবে না লিখতে হবে, কিভাবে লিখবো, বারবার না লিখলে পরে কিন্তু লেখাটাও ভালো হবে না। তার জন্য সেই ভীতিটাকে দূর করতে হবে বোর্ডে বারবার প্র্যাকটিস করে। নিজের নাম, নিজের নামের অর্থ আমরা জেনে যাব ইন্টারভিউয়ের আগে, নিজের নামের অর্থ। নয়, সর্বদা সত্য কথা বলা, সর্বদা সত্য কথা বলা, এগুলো একদম মাথার মধ্যে ঢুকিয়ে নিতে হবে। মিথ্যা কথা বললেই তুমি ধরা পড়ে যাবে কিন্তু। আর প্রশ্নের উত্তর টু the point হবে, টু the point, একদম যেটা জিজ্ঞাসা করবে, যেটা জানতে চাইবে সেটাই উত্তর দেবে, এক্সট্রা উত্তর দেওয়ার কোনো দরকার নেই। টু the পয়েন্টে উত্তর, কোনো গল্প আকারে বোঝানোর দরকার নেই। যা জিজ্ঞাসা করবে তার উত্তর ডাইরেক্ট তোমরা দিয়ে দাও। এটা গেল পার্ট এ। পার্ট এ তে তাহলে আমরা দেখছি কি কি। এক নম্বর পোশাক, পোশাক মার্জিত পোশাক পরতে হবে, হ্যাঁ, হালকা লাইট কালারের পোশাক পরতে হবে, হুম, খুব ভারী পরলে হবে না, বেশি সেজে কুজে গেলে হবে না, মোটামুটি একদম সিম্পল টাইপের। দুই নম্বর এন্ট্রি, এন্ট্রি কেমন হবে সেটা বলে দিলাম, জিজ্ঞাসা করে ঢুকতে হবে, স্যার কি ম্যাডাম আসতে পারি? আসার পরে চেয়ারে বসার জন্য অনুমতি নিতে হবে, যদি অনুমতি দিয়ে দেয় সঙ্গে সঙ্গে বসে যাও। বসার যে পশ্চার, সেই পশ্চারটা খুব ভালো হবে।
করতে হবে। পার্ট বিতে আমরা দেখছি কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্স তোমাকে বিগত ছ মাসে কারেন্ট অ্যাফেয়ার্স করে যেতে হবে। নতুন কোনো কিছু যদি আসে সেটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স না পড়লে তোমরা জানতে পারবে না। তাই ছ মাসের কারেন্ট অ্যাফেয়ার্স রেডি করে যেতে হবে। দুই নম্বর নিউজ পেপার। নিউজ পেপার প্রতিদিন পড়া সম্ভব নয়, তার জন্য কি করবে, এই নিউজ পেপারটা যেদিন যেদিন হচ্ছে ইন্টারভিউ, যেদিন ইন্টারভিউ সেদিনকার নিউজ পেপারটা একবার যে হেডলাইনগুলো আছে হেডলাইনগুলো একবার পড়ে যাবে, কারণ অনেক সময় ডাইরেক্ট জিজ্ঞাসা করে, আচ্ছা আপনি কি নিউজ পেপার পড়েন? হ্যাঁ আমি পড়ি, আনন্দবাজার পত্রিকা। আচ্ছা আজকে হেডলাইন কি বলুন তো দেখি। হেডলাইন নিউজ পেপারের হেডলাইন কবে? যেদিন ইন্টারভিউ দিয়ে যাচ্ছে, ঠিক আছে? নিউজ পেপার যদি থাকে একটা কিনে নিলেন পাঁচ টাকা দিয়ে, এই হেডলাইনগুলো দেখে গেলেন, কিংবা সেই দিনকার বিশেষ ব্রেকিং নিউজ কি আছে সব থেকে সেই সম্পর্কে কিছু জেনে গেলেন, হেডলাইনগুলো দেখলে বোঝা যাবে। তারপরে তিন নম্বর বললাম যে প্রথমে ইন্ডিয়া, ভারত সম্পর্কে তোমাকে বেশি ধারণা নিয়ে যেতে হবে। ভারতের সীমানা, ভারতের অবস্থা, ভারতের রাজ্যগুলো কটি, রাজ্যের যে ক্যাপিটাল সেগুলো পড়ে যেতে হবে। এছাড়াও আরো বেশি কিছু স্ট্যাটিক জিকে থাকে, সেই জিকে গুলো ভারত সম্পর্কে, যেরকম ভারতের জাতীয় পশু, জাতীয় পাখি, কত সালে ন্যাশনালাইজেশন হয়, জাতীয়করণ হয়, ভারতের জাতীয় যে জলজ প্রাণী কি, হ্যাঁ, এগুলো সমস্ত কিছু জিকের মধ্যে পড়ছে, এগুলো ডাইরেক্ট ধরে নেয়। তো তোমাদেরকে ইন্ডিয়া, ভারতের সম্পর্কে এই তথ্যগুলো অবশ্যই জানতে হবে। তারপরে হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ সম্পর্কে সেম জিনিস করতে হবে, অবস্থান কি, ভৌগোলিক অবস্থান কি, ঐতিহাসিক দিকগুলো পড়বে, যে কে কে ছিল, কোন কোন যুদ্ধ হয়েছে ইতিহাসের দিক থেকে, হ্যাঁ সেইভাবে ওয়েস্ট বেঙ্গলের একটু ভালো করে পড়তে হবে ওয়েস্ট বেঙ্গলটাকে। হ্যাঁ, পড়ার পর ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কতগুলো ডিস্ট্রিক্ট আছে, পশ্চিমবঙ্গের মধ্যে কতগুলো ডিস্ট্রিক্ট, সেই ডিস্ট্রিক্টগুলো তেইশটা এখন ডিস্ট্রিক্ট আছে টোটাল জেলা। সেই জেলার মধ্যে তুমি যে জেলার জন্য যে জেলায় জন্মগ্রহণ করেছো সেই জেলা সম্পর্কে স্পেশাল করে পড়তে হবে। সেই জেলার খুঁটিনাটি, ভৌগোলিক, ঐতিহাসিক, হ্যাঁ, তারপরে হচ্ছে সাহিত্য, বিখ্যাত ব্যক্তি, বিখ্যাত নদী, বিভিন্ন যে সেতুগুলো আছে, এই যে তোমরা এই সেতুটা দেখতে পাচ্ছ, রঘুনাথগঞ্জে যে সেতুটা আছে, দুটো সেতু আছে, এই দুটো সেতুর নাম কিন্তু জেনে যেতে হবে। হ্যাঁ, বহরমপুরে হয়তো তোমাদেরই পড়বে ইন্টারভিউ, বহরমপুরে যে সেতু পার করছো সেই সেতুটার নাম জেনে যেতে হবে। তা তিনখানা সেতু পেলাম কিন্তু, এই তিনটে সেতুর নাম জেনে যেতে হবে। ডাইরেক্ট প্রশ্ন জিজ্ঞাসা করেছে আহ গতবার ইন্টারভিউ। তাহলে ডিস্ট্রিক্ট, নিজের ডিস্ট্রিক্ট যেমন মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ সম্পর্কে খুঁটিনাটি সব জেনে যেতে হবে। এবার মুর্শিদাবাদের মধ্যে কতগুলো সাব ডিভিশন আছে, তার মধ্যে তুমি একটা সাব ডিভিশনে থাকো, কোন সাব ডিভিশন? যদি এবার পাঁচটা সাব ডিভিশন আছে মুর্শিদাবাদের মধ্যে, তার মধ্যে তুমি যে সাব ডিভিশনে বিলং করেছো জঙ্গিপুর, জঙ্গিপুর সম্পর্কে ডিস্ট্রিক্টের মধ্যে জঙ্গিপুর পড়তে হবে তোমাকে, জঙ্গিপুরের ইতিহাস পড়তে হবে, ভূগোল পড়তে হবে, জঙ্গিপুরের বিখ্যাত কি, মুর্শিদাবাদের বিখ্যাত কি, কিসের জন্য বিখ্যাত, সমস্ত কিছু ডিস্ট্রিক্ট পড়ে যেতে হবে। এবার জঙ্গিপুর মুর্শিদাবাদের মধ্যে তোমাকে পড়ে যেতে হবে কি, এখানকার ডিএম কে আছে, সেই ডিএম এর নাম জেনে যেতে হবে। এবার এসপি কে আছে মুর্শিদাবাদ।